নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Manashi sarkar village food তোমাদেরকে স্বাগত। আজকে যা গরম পড়েছে, এই গরমে স্বস্তিকর একটা শুক্তোর রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের দাদাভাই বাজারে গেছিল, ভেবেছিলাম ছোট ছোট পুঁটি মাছ বা মোয়াটি মাছ হলে শুক্তোটা রান্না করব। বাজারে কোনো চুনো মাছ পাইনি, চিংড়ি মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই। আজকে আমি চিংড়ি মাছ দিয়েই শুক্তোটা রান্না করব। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। ভালো লাগলে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে দেখো তেলাকুচো শাক নিয়ে নিয়েছি। আজকে এই তেলাকুচো শাক, আলু, উচ্ছে আর কুমড়োর ফুল দিয়ে চিংড়ির দারুণ একটা শুক্তো রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো বন্ধুরা, কুমড়োর ফুল নিয়ে নিয়েছি, একটা রাঙা আলু নিয়ে নিয়েছি, এমনি আলু নিয়েছি, দুটো উচ্ছে নিয়েছি, আর এখানে রয়েছে তেলাকুচো শাক। এই গরমে এই তেলাকুচো শাকের কিন্তু খুব উপকার রয়েছে। এখানে পেপারের মধ্যে চিংড়ি মাছ রয়েছে, চিংড়ি মাছগুলিকে ঢেলে নেব। প্রথমে সবজিগুলিকে কেটে নেব, তারপরে চিংড়ি মাছ কেটে নেব। বাইরে প্রচন্ড রোদ লাগছিল, তাই আমি বারান্দায় চলে এসেছি। বারান্দায় বসে কেটে নেব সবজিগুলিকে। কুমড়ো ফুলের এই ভেতরে কিন্তু পোকা থাকে, তোমরা খুব ভালোভাবে দেখে নেবে এই ভেতরটাতে পোকা রয়েছে কিনা। সবজি কেটে নিয়েছি, এবারে চিংড়িগুলিকে কেটে নেব। সবকিছু কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, সামান্য পরিমাণে হলুদ। ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়িগুলি দিয়ে ভেজে নেব। চিংড়িগুলিকে ভেজে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে কেটে রাখা উচ্ছেগুলিকে আগে থেকে ভেজে নেব। কেটে রাখা উচ্ছেগুলিকে দিয়ে দিচ্ছি।
উচ্ছেগুলিকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। উচ্ছে ভালোভাবে ভেজে নিলে কিন্তু তিতোটা লাগবে না। তেলের মধ্যে ফোড়নে দেব রাঁধুনি। যে কোনো শুক্তোতে কিন্তু রাঁধুনি দিলে টেস্টটা খুব ভালো হয়। এবারে দিয়ে দিলাম কেটে রাখা রাঙা আলু, আর এমনি আলু কেটে রেখেছিলাম। আলুগুলিকে দিয়ে নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে আলুগুলিকে ভেজে নিতে হবে। আলুগুলিকে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আরও একটু সময় নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োর ফুল। কেটে রাখা তেলাকুচো শাকগুলিকেও একেবারে দিয়ে দেবো একসাথে। কুমড়োর ফুল আর তেলাকুচো শাক দিয়ে দিয়েছি, জল বেরিয়ে এসছে। এবারে উনুনের আঁচটা একটু কমে রেখে রেখে খুব ভালোভাবে কষে নেব। কুমড়োর ফুল আর তেলাকুচো শাক দেওয়ার পরে দেখো কত জল বেরিয়ে এসছে। উনুনের আঁচটা কমে রেখে খুব সুন্দরভাবে সব কিছু কিন্তু কষে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা উচ্ছেগুলি দিয়ে আরও কিছুটা সময় ধরে নেড়েচেড়ে খুব ভালোভাবে কষে নেব। আজকে কিন্তু ভয়েসটা দিতে একটু অসুবিধা হচ্ছে, বাড়ির পাশেই সৎসঙ্গ হচ্ছে তো সেই জন্য তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। সব কিছু খুব ভালোভাবে কষে নিয়েছি। এবারে ভেজে রাখা চিংড়িগুলি দিয়ে আরও একটু সময় কষে নেব। ভেজে রাখা চিংড়িগুলি দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু কষে নিয়েছি। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে জল খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। জল দিয়ে দিয়েছি, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। উনুনের আঁচটা কমে রেখে দশ মিনিট ঢাকা দিয়ে দেব। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব। এতক্ষণে আলু উচ্ছে সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু কতটা সিদ্ধ হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, পুরোপুরিভাবে আলু সিদ্ধ হয়ে পুরো গলে গেছে। তরকারিটা নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে না দেখতে, খেতেও কিন্তু খুব সুন্দর স্বাদের হয় এই শুক্তোটা। এই গরমে এরকম ধরনের শুক্তো তোমরা বাড়িতে বানাও আর খেতে কেমন হয় আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি আজকে এই রেসিপিটা তোমাদের ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করো, নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করো।